আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমান কোথায় আছি, তো অবশ্যই আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখাবো। তো এখন বর্তমান আমি আছি আসলে মহেশখালী। তো মহেশখালী আছি, এমন একটা জায়গায় আছি, তো অনেক সুন্দর একটা বাজার, বাজারটা খুব সুন্দর, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর। আসলে এই জায়গায় আসিয়া অনেক ভালো লাগতেছে। তা আসলে ঘোরাঘুরি করতেছি, তা আসলে নিজের প্রয়োজনে আসছি। তো নিজের প্রয়োজনে যখন আসছি তাহলে একটু ঘুরতে হবে, কাজও করতেছি, ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। পাশাপাশি আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাবো, বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, এই জন্য চলে আসছি। অবশ্যই এখন কিন্তু আসলে ঘোরাঘুরির টাইম, কিন্তু এখন আমরা এখনো খাওয়া দাওয়া করতে পারি নাই, এই জন্য চিন্তা করলাম আমি আপনাদেরকে খাওয়া দাওয়ার পাশাপাশি কিছু একটা দেখানোর জন্য চেষ্টা করি। অবশ্যই আমার কাছে ঘুরে এই বাজারটা ঘুরে অনেকটাই ভালো লাগলো। তো অবশ্যই চিন্তা করতেছি আমি আপনাদের মাঝে কোনো একটা কিছু তুলে ধরবো, অবশ্যই দেখবেন, ভিডিওটার সাথে থাকবেন। তো আসলে দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর মানে জিনিস পাওয়া যায় দোকানে, দোকান আছে, সুন্দর সুন্দর দোকান আছে, এরপরে জায়গাগুলো মানে দোকানগুলো আমার কাছে এক বিষয় অনেক ভালো লাগতেছে। তো অবশ্যই দেখলাম তো এখানে যে মানুষগুলো, একটা বিষয় এখানে জিনিস আছে যে আসলে বলবো না কথাগুলো, আসলে এখানে ঘুরে বা দেখে অনেক ভালো লাগলো। তো আমি চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করার জন্য। এখানে দেখতে পারতেছেন পাশাপাশি হোটেল আছে কয়েকটা। তো আমরা প্রতিনিয়ত আমরা একটা হোটেলে খাই, ওই দেখেন ওই যে যে হোটেলটা দেখা যাচ্ছে এখানে আমরা সবসময় খাওয়া দাওয়া করি। তো এই জন্য চলে আসলাম, হেঁটে হেঁটে পা পা করে চলে আসছি। তো অবশ্যই এখানে ভাইয়া মনে হয় দেখতে পারতেছেন মানে রুটি বানাবে আর কি, মানে যেটা পরোটা বলে এগুলো বানাবে। তো আমরা চলে আসলাম হেঁটে হেঁটে পা পা করে। আমাদের ভাই ব্রাদার অলরেডি চলে আসছে, আমার অলরেডি একটা ভাই এখানে মোবাইল বসে বসে মোবাইল টিপতেছে।